সকালবেলা উঠে শাশুড়ি মাকে দেখতে গেছিলাম, মানে দাদাদের বাড়িতে শাশুড়ি থাকে, কারণ শাশুড়ি মার শরীরটা খুব খারাপ। তো এতটাই খারাপ হয়ে গেছিলো যে হসপিটালে ভর্তি করার মতন অবস্থা হয়ে গেছে। তো আমার যা আর কি নিয়ে যাবে, তো আমি দেখে আসলাম। তো বাড়িতে যাই, বাড়িতে গিয়ে কাজকর্মগুলো সারি। আর এখনও বাসি কাজকর্ম কিছু হয়নি আর কি। ঘুম থেকে উঠে আর কি ভাস্তা বউ ফোন করেছে যে ঠাম্মার খুব শরীর খারাপ, তাড়াতাড়ি আসো। পরে গেলাম, কাছেই একদম ভাসুরের বাড়ি। মা যখন সুস্থ থাকে তখন কিন্তু মা ওই ভাসুরের বাড়িতে ঘুমায়, আর সকালবেলা উঠে আমাদের বাড়িতে চলে আসে, কারণ বাড়িতে গরু বাছুর আছে, সেগুলোর কম বেশি কাজ করতে হয়, ওগুলো করে। ওই রাত্রিবেলা টুক গিয়ে আর কি ওখানে ঘুমায়, আর সারাদিন কিন্তু আর কি আমাদের বাড়িতেই থাকে। মানে আমাদের বাড়িতে বলতে আমরা এখানে তিন ভাই আছি আর কি, আমার বরেরা। তো ওর এখানে তিন ভাইয়ের এখানে সারাদিন মানে এটা সেটা করতে থাকে। আর দেখবে একটা বাড়িতে বয়স্ক লোক থাকা কিন্তু অনেকটাই মানে ভালো, কারণ সবার দিকে খেয়াল রাখতে পারে। তো আমার শাশুড়িও কিন্তু তাই করে, কারণ উনি যে শাশুড়ি সবাইকে কিন্তু একই চোখে দেখে, আর হলো সবারই খুব খোঁজ করে। তো আজকে মার যেহেতু শরীরটা বেশি খারাপ, এর জন্য মা এ ঘর ও ঘর মানে যাওয়া যাওয়াই করতে পারছে না, ওই বাড়ির থেকে আসতে পারছে না। তো এর জন্য সত্যি কথা বলতে মাকে খুব মিস করতেছি। আর পাড়ার মধ্যে সত্যি কথা বলতে আমার শাশুড়িকে সবাই খুব ভালোবাসে। মানে শাশুড়ি যদি একদিন এই পাড়াতে না আসে বা সকালবেলা উঠেই তো আসবে, মার যদি গলা কেউ না শোনে তো মানে পাড়াটা একদম শান্ত। তো এরকম হলো অবস্থা, সবাই শাশুড়িকে খুব মিস করতেছি, মানে শাশুড়ির শরীরটা খারাপের জন্য। তো এদিকে দেখো আর কি ঘরে এসে আর কি বিছানাপাতিগুলো পরিষ্কার করে নিয়ে, আজকে দাদা ফুল আনেনি, তো এই কয়টা ফুল পেলাম আর কি ঘরেরই। তো ঘরের বলতে ওই বাড়ির গাছের, তো সেই কটা দিয়ে আজকে পূজা সারবো, কারণ যেহেতু দাদা ফুল আনেনি, মার শরীরটা খারাপ না, এই জন্য আর দাদা ফুল তুলতেও যায়নি। তো ফুলটা আমি তুলে নিলাম, আজকে অল্প দিয়েই পূজা করব। আর এদিকে দেখো চলে আসলাম রান্নাঘরে। কালকে অনেকগুলো দুধ ছিল, তো কালকে একবার জাল দিয়ে রেখেছিলাম, আজকে সেই দুধগুলো আবার জাল দিচ্ছি, কারণ এই দুধগুলো দিয়ে চা করব, আর যা থাকবে থাকবে। তো এর জন্য দুধটা ভালো করে গরম করে নিলাম, আর গরম দুধটাই আবার এই কড়াইয়ের মধ্যে নিয়ে সেটার মধ্যে আবার চা করে নিচ্ছি, কারণ আর টাটকা দুধ নিলাম না, কারণ ঘরে এতগুলো দুধ আছে। তো এর জন্য ভাবছি যে এই আর কি দুধগুলো দিয়েই আর কি চাটা বানাই।
তো মা তো এখন অনেক দিন ধরে আমাদের সঙ্গে চা খাচ্ছে না, কারণ মার না হাই প্রেশার। তো আগে তো সবার ঘরে ঘরে চা খেত, এত চা খাওয়া হতো মানে কি আর বলি তোমাদেরকে। তো এখন কেউ আর চা দেওয়া বন্ধ করে দিয়েছি, শুধু এক ঘরে খাবে আর কারো ঘরে খাওয়া নাই আর কি। তো মা নিজেও আর এখন খেতে চায় না, খাওয়াটা তো বড় কথা না, আগে শরীরটা। তো এর জন্য আর এখন মার সঙ্গে চা খাওয়া হয় না। আগে চা খেতে বসলে অনেক রকমের গল্প হতো, কিন্তু এখন আর সেটা হয় না, কারণ মাকে ডাকিও না চা খাওয়ার জন্য, কারণ মার এত শরীরটা খারাপ আর হাই প্রেশারের মধ্যে দুধ চা খাওয়া যায় না। ডাক্তার বলেছে যে এমনিতেই দুধ চা খাওয়া যাবে না, তার মধ্যে তাও একবার দুইবার খায়। আর যদি সবার ঘরে ঘরে খায় তাহলে তো আরও বেশি অসুবিধা, এর জন্য কিন্তু আর কি খাওয়ার জন্য বলা হয় না। তো দেখবে একটা বয়স্ক মানুষ বাড়িতে থাকলে কিন্তু অনেকটাই সুবিধা। আমার শাশুড়ি যেমন আছে আর কি, আমার জানো তো অনেকটা সুবিধা, কারণ আমার যে মেয়ে, বড় মেয়ে আর কি, এখনও যদি নাচ করতে যায়, যেহেতু আমার বড় মেয়ে নাচ করে, তো যদি মেয়ে নাচ করতে যায় মানে ওর ঠাম্মা নিয়ে যায়, তো কি হয় আমার সেটা অনেক সুবিধা হয় আর কি, হেল্প হয় এটা। কারণ না হলে তো আমার সংসারের কাজকর্ম ফেলে আমার বড় মেয়ের পিছনে মানে ছুটতে হতো, কিন্তু মা আছে জন্যে আজকে ওই দিকটা আমি কিন্তু অনেক আর কি সুবিধার মধ্যে আছি। আর মা যদি না থাকে তাহলে সত্যি কথা তাহলে আমি একদম তিনটে ছেলে মেয়ে নিয়ে অনেকটাই অসুবিধার মধ্যে পড়ব। আর জানো তো এর জন্য শাশুড়ির যদি শরীর খারাপটা হয় খুব টেনশন হয়, ভালো লাগে না। তো যাই হোক, একটু বয়স হয়ে গেছে, তো এখন তো একটু শরীরের অসুবিধা সুবিধা হবে, তবু আমার শাশুড়ি কিন্তু খুব স্ট্রং জানো তো, মানে শরীর খারাপ হলেও সহজে উনি বিছানায় শুবে না। তো এরকম হলো অবস্থা। আজকে একটু বাড়াবাড়ি হয়ে গেছে, এর জন্যে আর কি এই অবস্থা। তো এদিকে দেখো কথা বলতে বলতে আজকে ভিডিওর কোনো কথাই বলছি না। এদিকে না চা খাওয়া দাওয়া করে ভাত আর একটা তরকারি বানিয়ে নিয়েছি, ছেলে মেয়েকে খাইয়ে স্কুল পাঠালাম। আর এদিকে তখন এই বিছানাটা পরিষ্কার করা হয়নি, তো বড় মেয়ে উঠে বিছানাটা পরিষ্কার করেছিল। তো আজকে না বিছানাটার আর কি বেডশিটটা পাল্টানোর কথা ছিল, তো ও পাল্টাতে পারে না। পারে না বলতে কি, ও যদি বিছানার বেডশিট পাতে তাহলে না ওই উঁচু নিচু হয়, এর জন্য আমি বিছানার বেডশিটটা আর কি তুলে নিয়ে তারপরে কিন্তু বিছানাটা আর কি আমি ভালো করে ঝেড়ে ঠেড়ে পেতে নিলাম। এমনি বিছানা ও ঝাড়াঝাড়ি করতে পারে, যদি বলি বিছানার বেডশিটটা তুলে পাত তাহলে কিন্তু ও আর কি পাততে পারে না, হয় এদিকে একটু উঁচা হবে ও না হলে ওদিকে উঁচা হবে নিচা হবে, এরকম আর কি হয়। তো এর জন্য ভাবলাম থাক, ওই ও যদি করে তারপরেও আমাকে করতে হবে, তো এর জন্য আমি ভাবলাম আমি করি। তারপরে এদিকে দেখো চলে আসলাম আর কি ঘরটা মুছতে, এখন ঘরগুলো মুছবো।
আর যাই হোক, পরে শাশুড়িকে হসপিটালে নিয়ে যাওয়া হয়েছিল। তো হসপিটালে উনিকে ভর্তি নেয়নি, বললো যে বাইরে ডাক্তার দেখাও, কারণ শাশুড়ি না এই বর্ষার মধ্যে পড়ে গেছিলো, বুঝলা তো। সেরকম পড়ে গেছে, পড়েনি মানে সেরকম পড়েনি, ওই অল্প একটুই পড়েছে, কিন্তু ওর থেকে যে মার এতটা ব্যথা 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 করতে করতে আজকে এতটাই ব্যথা হয়েছে। তো যাই হোক, পরে হসপিটালে তো ভর্তি করা হলো না, পরে বাইরের ডাক্তার দেখানো হলো। দেখানোর পরে বলল উনি নাকি রগের উপরে রগ উঠেছে, এর জন্যে আর কি এতটা ব্যথা। তো ঠাকুর ঠাকুর করে যেন মার তাড়াতাড়ি সুস্থ হয়ে যায় আর মার ব্যথাটাও কমে যায়, এটাই আশা আর কি রাখছি। যত তাড়াতাড়ি আর কি মা ভালো হবে ততটাই সুবিধা। এখন মার মানে শরীর খারাপেতে আমারও মানে খাটনিটা অনেক বেড়ে গেছে, কারণ একটু গরুর কাজের দিকেও আমাকে যেতে হয়, না হলে মা থাকলে আবার এ সময় ও সময় মা কিন্তু অনেক হেল্প করে দেয়। তো এখন আর কি করা যাবে, সুবিধা অসুবিধা তো দেখতেই হবে। তো এই হলো কথা। তো একটা বয়স্ক মানুষ থাকা মানে ঘরের মধ্যে অনেক দায়িত্ব, জানো তো। যখন আমার শ্বশুর বেঁচে ছিল, শ্বশুরমশাই যদিও কোনো কাজ করতে না পারতো, কিন্তু আমরা যদি কোথাও যেতাম আর কি, তো বাড়িটা তো কমের পক্ষে পাহারা দেওয়ার একটা লোক থাকতো বলো। তো এর জন্য না একটা বাড়িতে সবসময় বয়স্ক লোকের খুব দরকার। তো যাদের বাড়িতে আছে তারা তো বোঝে, যাদের নেই তারা বুঝবে না।
তো বন্ধুরা, স্নান টান করে চলে আসলাম তোমাদের সামনে প্রতিদিনের মতন, কারণ এতটা গরম, স্নান করলে মনে হয় কি মানে গাটা একদম ঠান্ডা, কিন্তু এই 2 মিনিটের মধ্যে আবার গরম, যেহেতু গরমের দিন। তো স্নান করা হলো, চুলটা একটু আঁচড়ালাম, আঁচড়ে এখন যাবো ঠাকুর ঘরে। তো চলো ঠাকুর ঘরে যাই, ঠাকুরটা পূজা দিয়ে নেই, তারপরে আবার তোমাদের সাথে কথা হবে। চলো দেখতে থাকো।
তো আর পরে কোনো ভিডিও করা হয়নি। আর যতটুকু কথা বললাম শ্বশুর শাশুড়ির নামে, মানে শ্বশুর শাশুড়ি আমি খুব ভালো পেয়েছি, হয়তো আমার ভাগ্য করে শ্বশুর শাশুড়ি পেয়েছি। তো পরে দুপুরবেলা আর কোনো ভিডিও করিনি। এখন সন্ধ্যাবেলা সন্ধ্যাবাতি দিয়ে দিলাম, দিয়ে টিয়ে ছোটো মেয়ে বলছে যে কিছু একটা বানিয়ে খাওয়াও, তো এর জন্য আজকে ভাবছি রাধা পল্লবী বানাবো। তো এদিকে দেখো মানে রাধা পল্লবীর যা মশলাটা লাগে সেগুলো আমি একদম বানিয়ে নিয়েছি। আর বানিয়ে নিয়ে এখন আটা ময়দাটাও মেখে নিয়েছি। মেখে নিয়ে এই যে এখন হাতের সাহায্যে এরকম করে বাটির মতন করে নিয়ে তারপরে যে রাধা পল্লবীর যে মশলাটা আর কি মাছের ডাল দিয়ে বানাতে হয়, তো সেটাকে এখন পুরটাকে ভরিয়ে এইভাবে আমি গোল করে করে রাখবো। মানে এইভাবে করে রাখলে কি হয়, তাহলে ভাজার সময়টা অনেকটা সুবিধা হয়। আর যেহেতু এটা পুর ভরানো জিনিস, এর জন্যই কিন্তু আগের থেকে এই জিনিসগুলো একদম রেডি করতে হয়। তো রাধা পল্লবী সত্যি কথা বলতে আমি এবার প্রথম বানাচ্ছি, খেয়েছি অনেকবার কিন্তু বানাইনি, কিন্তু এবার প্রথম বানাচ্ছি, আর এত সুন্দর হয়েছে বানানোটা, আমি নিজেই অবাক হয়েছিলাম জানো তো। তো মানে মানুষ কি পারে না, আমি এটাই ভাবি, আমি কি পারি না, এক সময় কিছুই জানতাম না, আর এখন দেখো কত কিছুই শিখে গেছি। তো আস্তে আস্তে আরও হয়তো মানে যতদিন জীবন বেঁচে আছে আর কি, ততদিন কিন্তু আমাদের শেখা শেষ নেই। আর আমরা কিন্তু প্রতিদিনই একটা না একটা কিছু জিনিস শিখতেই থাকবো, আর শেখার কোনো বয়স হয় না। আর এদিকে দেখো লেচিতে মানে সব পুর ভরা হয়ে গেছে। এখন চলে আসছি রান্নাঘরে, তাওয়া বসিয়ে দিয়েছি, আর একদম অল্প তেলে কিন্তু এই মানে রাধা পল্লবীটা আর কি বানায় নিচ্ছি। তো এই যে দিয়ে দিলাম, আর একদম পরোটার মতন যতটুক পরোটাতে তেল দিতে হয় সেরকম করেই কিন্তু তেলটা দিলাম। আর রাধা পল্লবীগুলো যে এইভাবে ফুলবে আমি অবাক কাণ্ড। তো দেখো মানে প্রথম একটা আর কি দিয়ে দিলা, তারপরে এক উল্টানো দেওয়াতে কিন্তু রাধা পল্লবী ফুলে যায়, সেটাকে আর তিনবার আর কি উল্টাতে হয় না, মানে দুই উল্টা মানে এক উল্টানোই হয়ে যায়। যেমন রুটির ব্যাপারে তিন উল্টানো আর কি হলে রুটি ফোলে, না হলে তো রুটি ফুলবে না, তেমনই আর কি রাধা পল্লবী আবার একবার উল্টালেই রাধা পল্লবীটা ফুলে যায়। আর দেখো কি সুন্দর ডুম ডুম হচ্ছে, তো বেশ ভালো হয়েছে। তো ছেলে মেয়ে খেয়েও আর কি বলছিল খুব ভালো হয়েছে মা। তো আমি বলছিলাম যে আজকে আমি প্রথম বানাচ্ছিলাম, ভাবি নাই যে হলো এত সুন্দর ফুলবে, কিন্তু না সত্যি খুব ভালো হয়েছে। আর এদিকে আমি ভাজছি, ছেলে মেয়ে কিন্তু এদিকে একটা একটা করে নিয়ে খাচ্ছে, কারণ এইসব জিনিস খেতে আমার ছেলে মেয়ে খুব ভালোবাসে, এর জন্য কিন্তু আমি ওদেরকে আর কি দিতে থাকি যে তোরা গরম গরম খা। আর আমার যে কোনো জিনিস অল্প বানালে হয় না, কারণ আমরা যেহেতু লোক বেশি, আমাকে কিন্তু একটু বেশি করেই বানাতে হয়। তো এর জন্য কিন্তু আর কি একটু বেশি করেই বানাই। আর যদিও থাকে তো যদি থেকে যায় সেটাও কিন্তু শেষ হয়ে যায়, কারণ ছেলেমেয়েরা কিন্তু একটু পর পর সেটা আর কি খাওয়ার চেষ্টা বা করে বা খেয়ে নেয়। তো এর জন্য আমাদের বাড়িতে খাওয়ার জিনিস কোনোই নষ্ট হয় না। তো বন্ধুরা রাধা পল্লবী রেডি করা হয়েছে, সঙ্গে চা ছিল, তরকারি হলে ভালো হতো কিন্তু তরকারি বানাইনি। তো বন্ধুরা আমরা খেয়ে নিই, আর আমি ভিডিওটাও এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাইকে টাটা, বাই বাই।